দর্শক, এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ক্রস আছে। আর এটা গাভী, শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 6 দাঁত। দুধ কেমন আসে? 4 লিটার। দর্শক, 6 দাঁতের গাভী, 4 লিটার দুধ। দাম কত চাইলেন? 1,25,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে? 12-15। দর্শক, 1,25,000 চাওয়া হচ্ছে, 12-15 দাম দিচ্ছে। এই যে গাভীটা মোটামুটি বড় সড়ো আছে। আর এই যে বাচ্চাটাও চমৎকার একটা বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। 12-15। এটা 2 দাঁত। দর্শক, এই যে 2 দাঁতের গাভী। একটু দামটা জানার চেষ্টা করি। 2 দাঁতের গাভী। আর এই যে ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল। আর এই যে গাভীটা 2 দাঁতের গাভী। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। বাচ্চাটা একের বাচ্চা হবে দেখে বোঝা যাচ্ছে। চাচার কাছে দেখা দেখি চলতেছে। দর্শক রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি বগুড়া সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে উন্নত জাতের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাবো, দুই চারটার একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, বর্তমানে বাজারটা কেমন তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাম দর হচ্ছে গাভীটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ভাইরা দাম দর দিচ্ছে। শাহিওয়াল। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। এটা গাভী হলো দুই দাঁত,
2 দাঁত। 2 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 10 সের,
10 লিটার। দর্শক, কাকা মিথ্যা কথা বলছে। দাম কত চাইছেন?
দাম চাচ্ছি 1,40,000,
40,000। কেমন দাম দেয়?
দাম দেয় 1,20,000। না ভাই,
20,000। দর্শক, কাকা মিথ্যা কথা বলে, 1,20,000 দাম দিচ্ছে না, 40,000।
এই যে গাভীটা মোটামুটি এগুলা 1 লাখের মধ্যেই বেচা কেনা হবে দর্শক, 90-95 এর মধ্যে বেচা কেনা হবে। দেশি জাতের গাভী। আর এই পাশে মোটামুটি ছোট ছোট গাভী আছে। এই পাশ থেকে এই যে এখানে একটা জার্সি গাভী দাম দর হচ্ছে ভাইদের কাছে। এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যায় এই গাভী গরুগুলা একেবারে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী দর্শক। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দুই দাঁতের গাভী। আর এই যে বকনা বাচ্চা, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। দাম কত চাইছেন? 70,000। কেমন দাম দেয় বাজারে? 60,000। দর্শক 60,000। এই যে মোটামুটি 50,000 টাকার গাভীও হাটে আমদানি হয়। 60,000 বলতেছে দাম দেয়, তবে আমার আইডিয়া এত যাবে না। 60,000
ওরা নিয়ে আমার গরু ঠাকুর দিয়ে গরুওয়ালা যে চাইছে তখন হাতে বস
উনি বলতেছে 60,000 দাম দেয়। এই যে এখানে একটা গাভীর লেনদেন হচ্ছে, দাম দর হচ্ছে, এখনো বেচা কেনা হয়নি। এই যে কত দাম দেয় জানার চেষ্টা করব। এই যে গাভীটা ক্রসের গাভী, জুয়ান হয়ে গেছে সম্ভবত,
কি বলে ভাই?
ক্রসের গাভী। আর এই যে বকনা বাচ্চা
ওটা এমনি দিছি।
লেনদেন হচ্ছে। এদের এখানেও মোটামুটি ছোট ছোট গাভী আছে, তথ্য দেওয়ার চেষ্টা করব, কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। এদের আমদানি মোটামুটি প্রচুর পরিমাণে হয়,
খালি গরুর ছবি তোলো বাবু,
সেই হিসেবে কাস্টমার হাটে খুব একটা নাই।
দুই চারটা গায়ক টায়ক নিয়ে আসা নাই বাবু, বোঝো নাই।
দর্শক
আমি যে
এই যে একটা গাভী নিয়ে আসছে, এই যে দেশি জাতের গাভী, শাহিওয়াল গাভী।
গরু বেচা কিনা নাকি 100। হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ বকনা বাচ্চা।
এই যে এটা বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। চাচা বলতেছে তোমাদের চাকরিটা আমাদেরকে দাও আর আমাদের গরুর ব্যবসাটা তোমরা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে গরুর ব্যবসাটা বর্তমান সময়ে আগেকার মতো আর নাই।
ব্যবসা নাই শোনা।
একটু দামটা জানানোর চেষ্টা করি। এই যে শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ তো 3.5 কেজি এসে।
3.5 লিটার। দর্শক দাম কত চাইছেন?
দাম চাওয়া লেগে 10,
10,000, 1,10,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
দামের ঠিক নেই, 85 90।
85-90 কিনা দামও বলতেছে না দর্শক, 85-90 দাম দিচ্ছে, 10,000 চাওয়া দাম। এ কিনলেন নাকি দুইটা? কত হলো?
500।
43,500। দর্শক এই যে 43,500 দিয়ে নিয়ে গেল বকনা। ভাইজান এটা কত হলো?
হ্যাঁ, 100।
কত হলো? 1 লাখ 6। কয় লিটার দুধ বলছে?
দুধ বলছে মনে করেন যে 20 লিটার। না, 5 লিটার, 5-6 লিটার দুধ কিনে নিলাম ভাই, বুঝছেন?
5 লিটার, 5-6 লিটার। দর্শক 1 লাখ হাজার দিয়ে ভাইরা ক্রয় করলো চান্দাইকোনা হাট থেকে। এই যে কাকার কাছে এটা কিনলেন, কত হলো? 50,000। দর্শক এই যে গাভী, এগুলা মোটামুটি কুরবানির জন্য অনেক ক্রয় করতেছে। এই যে কাকা দাম। দর্শক এই যে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে মোটামুটি দেশি জাতের গাভী আছে, দুই একটা গাভীর আরো তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ক্রোসের ষাঁড় বাচ্চা আর এই যে ক্রোসের গাভী, সম্ভবত গাভীটা জোয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম।
জোয়ান, 8 দাঁত হয়ে গেছে।
আর কত যায়
দুধ কেমন আসে?
কেনা করো তো দুধের কথা কইছে 1-1.5
1-1.5 লিটার। চাইছেন কত?
তো ঠিক আছে, 85 90 চাইছে, অত ঠিক না।
85-90। দর্শক দাঁত দেখতেছে কাকা, জোয়ান হয়ে গেছে। কেমন দাম দিচ্ছে?
65 টাকা।
65। দর্শক 85-90 চাওয়া হচ্ছে, 85,000 চাওয়া দাম, 65 ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে 65 ভেঙে চুরে দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী বাচ্চা। এই যে এখানে এগুলা মোটামুটি ছোট সাইজের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? 4 দাঁতের গাভী। কত চাইছেন? বকনা বাচ্চা দর্শক 62,000। বাজারে কেমন দাম দিচ্ছে? বাজার কম, তাও কিরকম দাম দর হচ্ছে? 52-54। দর্শক এই যে মোটামুটি 50-52 হাজার টাকার গাভী এই হাটে আমদানি হয়। এই যে দেশি জাতের গাভী বাচ্চা, 4 দাঁতের গাভী, মোটামুটি 1-1.5 লিটার, 1 লিটারের আশেপাশে দুধ আসতে পারে এগুলা থেকে। আর বাচ্চাটা মানুষ হবে আর কি। এই যে এগুলা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে দাদাদের কাছে, দাদাদের গাভী।
এই যে বাচ্চাটা,
পাই ভাই আর আছে। এটা বয়স
এই যে গাভীটা দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী, দুই দাঁতের গাভী, বকনা বাচ্চা না
গঙ্গা।
দর্শক? বকনা বাচ্চা। দুধ কেমন আসে?
হ্যাঁ ভালো। হ্যাঁ, দুধ 2 কেজি।
দুধ কেমন আসে? 2 লিটার। দাম কত চাইছেন?
দাম 80 যাই।
80,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ,
বাজারে কিরকম দাম দর হচ্ছে?
70 করছে।
70,000। দর্শক, এদের দাদাদের গাভী 70,000 দাম দিচ্ছে, বকনা বাচ্চা আর দেশি গাভী, 2 লিটার দুধ, 70,000।
বাচ্চাটা নিয়ে এসেছে।
এগুলারও দাম দর হচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলা সবগুলা এটা এগুলা বেচা কেনা হয়ে গেছে, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। লেনদেন হচ্ছে, এখনো হয়নি। কত কত দাম দিছে? 75,000। দর্শক, এই যে 75,000। জার্সি গাভী, এই যে বকনা বাচ্চা জার্সি, 75,000। এখনো হয়নি, অল্প কিছু বেঁধে আছে সম্ভবত। 75,000 দাম দিছে, 75,000। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এদের এই পাশে মোটামুটি প্রচুর হাড্ডি সার গাভী আমদানি হয়, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দেখেন এই পাশে মোটামুটি কত পরিমাণে হাড্ডি সার আমদানি হয়।